T twenty বিশ্বকাপে বিশ্ব রেকর্ড গড়েছেন নিউজিল্যান্ডের তারকা পেস বোলার লকি ফার্গুসন। গতকাল সোমবার পাপুয়া নিউগিনির বিপক্ষে টি টোয়েন্টি ক্রিকেটের ইতিহাসে কৃপণতম বোলিং করেছেন কিউই এ তারকা পেসার। এদিন ফার্গুসন চার ওভার বোলিং করেও কোনো রান খরচ করেননি। চার ওভার বল করে সবগুলি মেডেন দিয়েছেন। অর্থাৎ এমনই এক রেকর্ড গড়েছেন কিউই ফাস্ট বোলার, যা কেউ চাইলেও আর ভাঙতে পারবে না। সর্বোচ্চ ফার্গুসনের রেকর্ড ছোঁয়া যাবে। শুধু তাই নয়, তিনটি উইকেটও নিয়েছেন তিনি। টি টোয়েন্টিতে এটাই সেরা বোলিং ফিগার। তবে টি টোয়েন্টি বিশ্বকাপে এই নজির প্রথমবার হলেও আন্তর্জাতিক টি টোয়েন্টি ক্রিকেটে নতুন নয়। এর আগে দুই হাজার একুশ সালের নভেম্বরে পানামার বিপক্ষে মাঠে নেমে চার ওভারের সবগুলি মেডেন দিয়েছিলেন কানাডার সাদ বিন জাফর। তবে সেবার চার ওভার বল করে দুইটি উইকেট পেয়েছিলেন তিনি। সেখানে এক কাঠি এগিয়ে ফার্গুসন, তিনি পেয়েছেন তিনটি উইকেট। একই সঙ্গে রেকর্ড হয়েছে আরও একটি, সবচেয়ে কম রান খরচ করে সবচেয়ে বেশি উইকেট নেওয়ার রেকর্ডও গড়েছেন ফার্গুসন। এর আগে কোনো রান না দিয়ে সর্বোচ্চ দুইটি উইকেট নেওয়ার নজির ছিল আন্তর্জাতিক ক্রিকেটে। সেই কীর্তিও রয়েছে পাঁচটি। কানাডার জাফর, থাইল্যান্ডের কোয়েটজি, কেনিয়ার মুতুয়া এবং জাপানের তানিয়ামা করেছেন দুইবার।
আর নয় ড্যাম্প ওয়ালের সাথে toxic relation. Berger Mister Expert Damp গার্ডই সঠিক সলিউশন।
টি টোয়েন্টি বিশ্বকাপের ইতিহাসে এতদিন পর্যন্ত সর্বাধিক দুটি মেডেনের ইতিহাস রয়েছে তিন বোলারের। তার মধ্যে এবারের আসরে বাংলাদেশের তরুণ তারকা পেসার তানজিম হাসান সাকিব গতকাল নেপালের বিপক্ষে দুটি মেডেন ওভার করেন। দুই হাজার বারো সালে শ্রীলঙ্কার তারকা অফ স্পিনার অজন্তা মেন্ডিস জিম্বাবুয়ের বিপক্ষে এবং ভারতের হরভজন সিং ইংল্যান্ডের বিপক্ষে দুটি করে মেডেন ওভার করেছিলেন। সোমবার নিউজিল্যান্ডের তারকা পেসার ফার্গুসন পাপুয়া নিউগিনির অধিনায়ক আসাদ ভালা, চার্লস আমিনি ও চাঁদ সোপারকে আউট করেন। আগের ম্যাচে উগান্ডার বিপক্ষে চার ওভারে চার রান দিয়ে তিন উইকেট নিয়েছিলেন টিম সাউদি। বিশ্বকাপে সেটিই ছিল সবচেয়ে মিতব্যয়ী বোলিংয়ের রেকর্ড। সেদিনই বিশটি করে ডট বল করেন সাউদি ও ফার্গুসন। তবে তাদের কীর্তি ছাড়িয়ে বাংলাদেশের সময় সোমবার সকালে নেপালের বিপক্ষে একুশটি ডট বলের রেকর্ড গড়েন বাংলাদেশের পেসার তানজিম। কিন্তু চোদ্দ ঘন্টার মধ্যেই চব্বিশটি ডট বল করে সেই রেকর্ড নিজের করে নেন ফার্গুসন। স্বাভাবিকভাবেই নিউজিল্যান্ডের সাত উইকেটের জয়ে ম্যাচ সেরার পুরস্কার জেতেন ফার্গুসন। এই স্বীকৃতি গ্রহণ করে প্রতিক্রিয়া দেওয়ার সময় যেন নিজের বোলিংয়ের মতোই কৃপণ তেত্রিশ বছর বয়সী গতি তারকা। ফার্গুসন বলেন, ব্যাটিংয়ের জন্য কঠিন উইকেট, তবে এমন উইকেটে বোলিং করা আনন্দের। উচ্চ আশা নিয়ে এসে আজই বিদায় নেওয়া হতাশার, তবে এটাই খেলা। খুব বেশি টি টোয়েন্টি ম্যাচে আমি পুরোটা সময় ধরে সিম আপ বোলিং করিনি। উইকেটে সহায়তা ছিল, সুইংও হচ্ছিল। আফগানিস্তান ও ওয়েস্ট ইন্ডিজের কাছে হেরে গিয়ে টি টোয়েন্টি বিশ্বকাপ থেকে বিদায় ঘণ্টা বেজে গিয়েছিল নিউজিল্যান্ডের। শেষ দুই ম্যাচে উগান্ডা ও পাপুয়া নিউগিনির বিপক্ষে বড় জয় যাত্রা শেষ করল তারা। Abu Talha, on field.